আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন পারলে সাথে রাখুন এই গাছের শিকড়। দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং পারিবারিক অশান্তি, বাস্তু দোষ, নজর দোষের মতো সমস্যা। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। অর্থ প্রাপ্তির যোগ সৃষ্টি হবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, অর্থাৎ বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি। এই শুভ দিনে যদি আপনারা এই গাছের শিকড়টি সাথে রাখতে পারেন, তাহলে আপনার জীবনের এক বিরাট পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ ধর্মীয় একটি অনুষ্ঠান। বৌদ্ধদের মতো হিন্দুদের কাছেও এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গৌতম বুদ্ধকে ভগবান শ্রী নারায়ণের নবম অবতার বলে মনে করা হয়। তাই সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের এই বিশেষ দিনটি পুজো পাঠ, গঙ্গা স্নান, দান দক্ষিণার মধ্য দিয়ে কাটানো উচিত। এই বিশেষ তিথিতে পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই বিশেষ উপায়টি করতে পারেন সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আপনারা খুব সহজেই মুক্ত হতে পারবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার 24শে বৈশাখ 1432, ইংরাজির 12ই মে 2025 সোমবার দিন। তবে পূর্ণিমা তিথি লাগছে আগের দিন অর্থাৎ 11ই মে রাত 7টা 17 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ 12ই মে সোমবার রাত্রি 9টা 9 মিনিট পর্যন্ত। সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেকার যে সময়কাল অর্থাৎ দিনের বেলায় এই কাজটি আপনারা করবেন। কিভাবে এই কাজটি করবেন, কখন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকে আমি ভিডিওটিতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকের জীবনেই নানান ধরনের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলি একাধিক কারণে হতে পারে। হতে পারে তার রাশিচক্রে কোনো গ্রহদশা খারাপ আছে, অথবা তার পূর্বজন্মের বা পূর্বপুরুষদের কোনো কর্মের ফল তাকে ভোগ করতে হচ্ছে। হতে পারে তার গৃহে কোনো বাস্তু দোষ আছে, অথবা তার উপর কেউ কোনো রকম খারাপ নজর দোষ বা তুকতাক করেছে, যার ফলে সে নানা প্রকার সমস্যায় ভুগছে। এই সমস্যাগুলো থেকে মুক্ত হওয়ার জন্য অনেকেই নানা রকম রত্ন ধারণ করে থাকেন, যেগুলি অনেক সময় অনেক মূল্যবান হয় এবং অনেক মূল্য দিয়ে কেনার পরও যদি তার খারাপ সময় যায় তাহলে তাকে কেউ ঠকিয়েও দিতে পারে। অর্থাৎ সেই গ্রহ রত্নটা সে সঠিক ব্যবহার করছে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি কোনো গাছের শিকড় সে ধারণ করে এবং সঠিক নিয়মবিধি মেনে যদি ধারণ করতে পারে, তবে সে সঠিক ফল অবশ্যই পাবে এবং জীবনের সমস্যাগুলো প্রায় 99% সঠিকভাবে কার্যকর হবে। তার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনাদের উপর বজায় থাকবে। তো বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই গাছের শিকড় ধারণ করুন। শুদ্ধ দেহে শুদ্ধ বস্ত্রে ধারণ করবেন। এই বিশেষ গাছটি হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। হিন্দু ধর্মে তুলসীর মতো অপরাজিতাকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। অপরাজিতা ফুল যেমন দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই এই ফুলটি ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়। এই ফুলটি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। ঠিক সেই রকমভাবে মা দুর্গারও অত্যন্ত প্রিয়। সমস্ত দেব ও দেবীর আরাধনায় এই অপরাজিতা ফুল নিবেদন করা হয়। এই ফুলে সমস্ত দেবী এবং দেবতারা সন্তুষ্ট হন। জ্যোতিষশাস্ত্রে এই ফুলের বিশেষ বৈশিষ্ট্য ও গুরুত্বের কথা বলা হয়েছে। ঠিক সেই রকমভাবে আয়ুর্বেদেও অপরাজিতা ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় যে বাড়িতে শুধুমাত্র অপরাজিতা ফুলের গাছ যদি সঠিক দিকে রাখা যায়, তাহলে সেই বাড়িতে কোনো রকম খারাপ কিছু প্রবেশ করতে পারে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা আছে, যেগুলি মেনে চললে শারীরিক কষ্ট থেকে, অর্থ কষ্ট থেকে, সমস্ত কিছু থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এই বিশেষ গাছটি আপনারা নিয়ে আসবেন বুদ্ধ পূর্ণিমার দিন। সর্বোত্তম ফল পাওয়ার জন্য নীল রঙের অপরাজিতা ফুলের গাছ নিয়ে আসুন এবং আপনার বাড়ির উঠোনে উত্তর পূর্ব কোণে সেই নীল অপরাজিতা ফুলের গাছটি লাগান। আপনাদের যদি শিকড় ধারণ করতে কোনো রকম অসুবিধা থাকে, তাহলে আপনারা আপনাদের বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে এই অপরাজিতা ফুলের গাছটি লাগাতে পারেন। তাতেও আপনাদের বাড়ির বা আপনাদের জীবনের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। দূর হবে আপনাদের গৃহ থেকে নানান বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, বাস্তু দোষের মতো সমস্যা। তুলসী গাছের পাশে রাখতে পারেন নীল রঙের অপরাজিতা ফুলের গাছ। আর যদি ধারণ করতে পারেন এই গাছের শিকড়, তাহলে তো অত্যন্ত ভালো। আর যদি এই গাছ লাগাতে পারেন তাহলেও অত্যন্ত ভালো ফল পাবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন এবং সেই গাছে নিত্যদিন জল দেবেন। যেরকম আপনারা তুলসী গাছে জল দেন, ঠিক সেই রকমভাবেই অপরাজিতা ফুলের গাছেও একইভাবে একই দিকে রাখতে হবে, একইভাবে যত্ন নিতে হবে। তুলসী গাছও বাড়ির বাস্তুর উত্তর পূর্ব কোণে রাখতে হয়। নীল রঙের অপরাজিতা ফুলের গাছও বাড়ির বাস্তুর উত্তর পূর্ব কোণে লাগান। বাড়িতে যদি উঠোন না থাকে, সেক্ষেত্রে আপনারা যদি ফ্ল্যাটে থাকেন তো আপনারা আপনাদের ব্যালকনিতে বা আপনাদের বাড়ির ছাদেও উত্তর পূর্ব দিকে তুলসী গাছের পাশে এই অপরাজিতা ফুলের গাছটি লাগাতে পারেন। এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে যেরকমভাবে আপনারা মা তুলসী দেবীকে যেভাবে জল অর্পণ করেন, ঠিক সেই রকমভাবেই অপরাজিতা ফুলের গাছেও জল অর্পণ করবেন। সন্ধেবেলা যেরকম তুলসী মাকে প্রদীপ ধূপকাঠি দেখান, অপরাজিতা ফুলের গাছেও আপনি প্রদীপ ধূপকাঠি দেখান। এই অপরাজিতা ফুল দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো করা হয়। আপনার ইষ্ট দেবতা যাই হোক না কেন, তাকে আপনি অপরাজিতা ফুল দিয়ে পুজো দিতে পারবেন। এবং যখন আপনি বাড়িতে এই অপরাজিতা ফুল গাছ লাগাবেন, সেই গাছে প্রথম ফুল আপনার যিনি ইষ্ট দেবতা তার শ্রীচরণে নিবেদন করুন। আর এই গাছের শিকড় ধারণ করবার জন্য সর্বোত্তম দিন হচ্ছে পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ। নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার দিন। আর এই গাছটি লাগানোর জন্য সবথেকে ভালো দিনও হচ্ছে এই বৃহস্পতিবার। তাই বন্ধুরা, আগামী বৃহস্পতিবার দিন আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছটি লাগাতেও পারেন এবং যদি কোনো কারণে সেটি সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা এই গাছের শিকড় ধারণ করতে পারেন। গাছের শিকড় ধারণ করার সময় একটি বিষয়ে বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে, যেন গাছটি আপনারা কোনোভাবেই নষ্ট না করেন। অপরাজিতা ফুলের গাছের শিকড় খুব সহজেই জোগাড় করা যায়। গাছটি কোনো রকমভাবে নষ্ট না করে আপনারা যে কোনোভাবে এই শিকড়টি জোগাড় করতে পারবেন। সামান্য মাটি খুঁড়লেই আপনারা দেখবেন শিকড়ের বাইরে পাতলা পাতলা মূল রয়েছে, সেগুলি আপনারা ধারণ করতে পারেন। আগামী বৃহস্পতিবার অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। খুব সকাল সকাল পারলে এই দিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আপনারা এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করে আসুন। আর যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর আপনি নীল রঙের একটি অপরাজিতা ফুল গাছ যেখানে দেখবেন সেখান থেকে জোগাড় করবেন, বা কারো বাড়িতে দেখেছেন বা আপনি নিজে নিয়ে এসেছেন, যেখানেই আপনি নীলকণ্ঠ ফুলের গাছ দেখবেন তার গোড়া থেকে যেখানে মাটি রয়েছে সেখান থেকে সামান্য মাটি খুঁড়ে একটুখানি মূল সংগ্রহ করবেন এবং সেই মূলটি আপনি নিয়ে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। পরিষ্কার জল দিয়ে সেটি সর্বপ্রথম ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবার পর আপনি সেই শিকড়টিতে সামান্য সাদা চন্দন বা শ্বেত চন্দন লাগাবেন। এই দিনটি ভগবান শ্রী নারায়ণের দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের দিন। এবং বৌদ্ধ পূর্ণিমাতে যেহেতু মনে করা হয় যে গৌতম বুদ্ধ ভগবান শ্রী নারায়ণের নবম অবতার হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও। তাই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের শ্রীচরণে সেই নীলকণ্ঠ ফুলের শিকড়টি নিবেদন করবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের ভক্তি নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন। সেদিন যদি সম্ভব হয় নীলকণ্ঠ ফুল দিয়ে নারায়ণ ভগবানের পুজো দেবেন এবং যে কোনো হলুদ রঙের ফুলও আপনারা অর্পণ করতে পারেন। পারলে একটি পদ্ম ফুলও অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। এই দিন অবশ্যই আপনারা বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন এবং আপনার বাড়ির ঠাকুর ঘরে বা পুজোর জায়গায় অবশ্যই ছোট্ট করে আলপনা আঁকার চেষ্টা করবেন। এতে করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন। এরপর ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনে সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে দেবেন। ভগবান নারায়ণের শ্রীচরণে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন চন্দন সহযোগে। আপনাদের কাছে যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ বা রাধা মাধব অথবা নাড়ু গোপালের পিতলের বা পাথরের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে এই দিন অবশ্যই ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন আপনি ভক্তি ও নিষ্ঠা সহকারে। এরপর ভগবানের পুজো আরাধনা করে নেবেন। পুজোর পর অবশ্যই কিন্তু এই দিন পাঁচালি পাঠ করতে ভুলবেন না। আপনাদের পক্ষে যদি পুজো করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা এই বিশেষ উপায়টি কিন্তু করতে পারেন। শুধুমাত্র স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই বিশেষ উপায়টি করবেন এবং আপনার ইষ্ট দেবতা শ্রীচরণে সেই জিনিসটি অবশ্যই কিছুক্ষণের জন্য হলেও অর্পণ করবেন। তারপরে আপনি সেটি ধারণ করতে পারবেন। মহিলারা এই জিনিসটি বাম হাতে ধারণ করতে পারেন এবং ছেলেরা বা পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। এছাড়া আপনারা গলায়ও ধারণ করতে পারেন, কোমরেও ধারণ করতে পারেন। কিছুক্ষণ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে পুজোর সময় রেখে দেবেন এবং পুজোর পর অন্তত পক্ষে 2 থেকে 3 ঘন্টা সেটিকে ভগবানের শ্রীচরণে রেখে দেবেন। এরপর প্রায় 2 থেকে 3 ঘন্টা পর আপনারা ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে নতুন লাল একটি শালু কাপড়ে সেই ভগবানের শ্রীচরণে নিবেদিত অপরাজিতা ফুল গাছের শিকড়টি আপনারা সংগ্রহ করে নেবেন এবং ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নেবেন। লাল সুতো বা লাল ধাগা দিয়ে আপনারা এটি ধারণ করবেন এবং আগামী বৃহস্পতিবার বছরের প্রথম পূর্ণিমা তিথিতে যদি আপনারা এই কাজটি করেন তাহলে অত্যন্ত ভালো সুফল পাবেন। এছাড়া নীলকণ্ঠ ফুল দিয়ে আরও প্রচুর উপায়বিধি করা যায়। ভগবান নারায়ণের শ্রীচরণে যে ফুল আপনারা নিবেদন করেছেন সেই ফুলটি আপনারা একটি লাল শালু কাপড়ে মুড়ে বাড়ির সদর দরজার ডান দিকে একটু ওপর করে আপনারা এটি টানিয়ে রাখতে পারেন। এর ফলে আপনাদের গৃহে কোনো রকম অশুভ শক্তির প্রভাব প্রবেশ করতে পারবে না। আপনাদের গৃহ সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। কোনো রকম গোপন শত্রুর কারণে বা কুনজরের কারণে যদি আপনাদের কাজ আটকে যায় বা আপনাদের সৌভাগ্য সমৃদ্ধি আটকে যায়, তাহলে বন্ধুরা অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ ধন্য এই নীলকণ্ঠ ফুল একটি লাল শালু কাপড়ে মুড়ে বাড়ির চৌকাঠের ওপরে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু গৃহের বাস্তুতে অত্যন্ত ভালো সুফল পেতে পারেন। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর মস্তকে এই নীলকণ্ঠ ফুল নিবেদন করবেন। মা লক্ষ্মীর মস্তকে নিবেদিত এই নীলকণ্ঠ ফুলটি আপনারা একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনার লকারে বা আলমারিতে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, অত্যন্ত ভালো সুফল পাবেন। এবং যদি এই শিকড় ধারণ করেন তবে দুটি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। প্রথম হচ্ছে, যেদিন আপনারা এই শিকড়টি ধারণ করবেন সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ জাতীয় আহার এই দিন গৃহে আনবেন না এবং রান্নাও করবেন না। দ্বিতীয় সতর্কতা হচ্ছে, এই শিকড় পরিধান করার পর আপনারা কোনো রকম শ্মশান বা কোনো মৃত ব্যক্তির বাড়িতে যাবেন না, কোনো শ্রাদ্ধ বাড়ির খাবার খাবেন না। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে এই শিকড়ের খুব ভালো সুফল আপনারা আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন। এই দিন আপনারা বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা বাড়িতে ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না বা বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না। এই দিন গুরুজনদের সম্মান করবেন, অসহায় ব্যক্তিদের নিজ সাধ্য সামর্থ্য মতো দান করবেন, তাদের সাহায্য করবেন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, নানা রকম শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে পাঠ করে দিনটি কাটাবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।